যে তোরে বাসেরে ভালো, তারে ভালোবেসে বাছা, চিরকাল সুখে তুই রোষ। বিদায়। মোদের ঘরে রতন আছিলি তুই, এখন তাহারই তুই হোস। আমাদের আশীর্বাদ নিয়ে তুই যারে এক পরিবার হতে অন্য পরিবারে। সুখ শান্তি নিয়ে যাস তোর পাছে পাছে, দুঃখ জ্বালা রেখে যাস আমাদের কাছে। হেথা রাখিতেছি ধরে, সেথা চাহিতেছি তোরে, দেরি হলো, যা তাদের কাছে। প্রাণের বাছাটি মোর লক্ষ্মীর প্রতিমা তুই, দুইটি কর্তব্য তোর আছে। একটু বিলাপ যাস আমাদের দিয়ে, তাহাদের তরে আসা যাস সাথে নিয়ে। এক বিন্দু অশ্রু দিস আমাদের তরে, হাসিটি লইয়া যাস তাহাদের ঘরে। বিসর্জন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর।